আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে সব আদম সন্তানে। কোরআনের আদেশ যদি আল্লাহ না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু ভাই, হতেছে এমন, বেটার বিয়েতে, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা কড়ি, আবার কত বাপজি বলে নেব না কো পণ। বেটা বেটি সাজিয়ে দেখ বিয়াইও আপন। এ টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। এ টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। এ চোর লোকে চুরি করে অন্ধকার হলে, এ চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ করে চুরি দিনেরই উজ্জ্বলে। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার লোভে তুমি বেটাকে বিক্রি করিলে। এ কানসাটের হাটে শুনি বিক্রয় হয় পাঁঠা, এ কানসাটের হাটে শুনি বিক্রয় হয় পাঁঠা, আর পাঁঠার মতন বিক্রয় করলে তুমি নিজের বেটা। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার লোভে তুমি, টাকার লোভে তুমি বেটাকে পাঁঠার মতন বিক্রি করিলে। ঠিক কি না? তাহলে বেটাকে আপনি পাঁঠার মতন বিক্রি করে দিলেন। যেমন মার্কেটে গরু বিক্রয় হয়, ছাগল বিক্রয় হয়, পাঁঠা বিক্রয় হয়, পাঁঠি বিক্রি হয়, ঠিক তাই আপনি পণ নিয়ে আপনার ছেলেটাকে মেয়ের বাপকে বিক্রয় করে দিলেন। হ্যাঁ, এটা একেবারে নাজায়েজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু জাসাদিন ওয়াহিদ, হারাম বডি কোনোদিন জান্নাতে যাবে না।